ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে দরকারি ইতালিয়ান বাক্য থাকবে। আজকের প্রতিটি ইতালিয়ান বাক্যকে ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিব, তাই সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরেকটি কথা ভাই, মনোযোগ দিয়ে দেখবেন, মানে মনোযোগ না দিয়ে দেখলে আপনি শিখতে পারবেন না। তো আমরা প্রথমে একটা নর্মাল বাক্য রাখলাম যেটা আমরা প্রতিদিন বলি, যেমন তুমি কেমন আছো। তুমি কেমন আছো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমেস্তাই। কোমেস্তাই মানে তুমি কেমন আছো। অনেকে বলতে পারেন ভাই এটা তো জানি, জানেন তারপরেও শিখেন। আর একটু পরে আমরা আরেকটু বড় বাক্যর দিকে যাব। তো কোমেস্তাই বললে যদি আমরা বোঝাই যে তুমি কেমন আছো, এখন আমরা যদি ভিন্নভাবে বলি, ধরুন আপনারা বেশ কয়েকজন এক জায়গায় বসে আছেন, আমি বললাম তোমরা সকলে কেমন আছো বা আপনারা সবাই কেমন আছেন, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমেস্তাতে, কোমেস্তাতে তুত্তি। দেখুন কোমেস্তাই, স্তাই মানে তুমি, কোম মানে কেমন, কোমেস্তাই তুমি কেমন বা তুমি কেমন আছো। আর যখন আমরা সবার উদ্দেশ্যে বলবো তখন আমরা বলবো কোমেস্তাতে তুত্তি, কোমেস্তাতে তোমরা কেমন, তুত্তি সবাই, মানে তোমরা সবাই কেমন আছো, কোমেস্তাতে তুত্তি। এরপর ধরুন আমি বললাম যে হ্যালো আমি তন্ময়, আমি আমার নামটা বললাম। এখন আমি যদি বলি হ্যালো আমি তন্ময়, এটার ইতালিয়ান আমি কিভাবে বলবো? আমি বলবো চাও সুনো তন্ময়। চাও সুনো তন্ময়, চাও মানে হ্যালো, সুনো আমি, তন্ময় তন্ময়, হ্যালো আমি তন্ময়, চাও সুনো তন্ময়, আপনি আপনার নামটা এইভাবে বলবেন। তো এরপর আমরা নতুন কিছু শিখব। ধরুন আমি আমার নামটা প্রথমে বললাম চাও সুনো তন্ময়, কমে তিকিয়ামি, কমে তিকিয়ামি মানে কি? মানে হচ্ছে তোমার নাম কি। আমরা যেমন অন্যজনকে জিজ্ঞাসা করি যে তোমার নাম কি, তেমন আমরা ইতালিতে এসে বলি কমে তিকিয়ামি মানে তোমার নাম কি। তাহলে কোমেস্তাই তুমি কেমন আছো, কোমেস্তাতে তুত্তি তোমরা সকলে কেমন আছো, চাও সুনো তন্ময় কমেতে কিয়ামি হ্যালো আমি তন্ময় তোমার নাম কি। এরপর আমরা এখানে রেখেছি কি সো আমি এখানে একটু ডিফারেন্ট লিখতে গিয়েছিলাম, তো আমার নামটা টাইপিংয়ে বসে গেছে। ধরুন আমি বললাম ইল মিও নোমে রাতুল, আমার নাম রাতুল। তো এখানে আমার নাম তন্ময় এটা হবে না, এখানে হবে আমার নাম রাতুল। ইল মিও নোমে রাতুল। ইল মিও আমার, নোমে মানে নাম, রাতুল মানে রাতুল। ধরুন আমার নাম সাকিব, ইল মিও নোমে সাকিব। এরপর আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তুমি কি ইতালিয়ান ভাষা জানো? এটা একটা প্রশ্ন যে তুমি কি ইতালির ভাষা জানো বা ইতালিয়ান ভাষা জানো। এটা জিজ্ঞাসা করতে হলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে কোনোসি ইতালিয়ানো। কোনোসি ইতালিয়ানো মানে হচ্ছে তুমি কি ইতালির ভাষা জানো। কোনোসি মানে তুমি কি জানো, একটা শব্দার্থ। কোনোসি এটার মানে তুমি কি জানো। কি জানেন? ইতালিয়ান। ইতালিয়ান মানে ইতালিয়ান ভাষা, আমরা সবাই জানি এটা। কোনোসি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান জানো? আমি আপনাকে জিজ্ঞাসা করলাম। আবার আমি এইভাবে জিজ্ঞাসা করতে পারি, তুমি কি ইতালিয়ান বলতে পারো? এটাও কিন্তু একটা প্রশ্ন। একটা হচ্ছে কোনোসি ইতালিয়ানো, আর একটা হচ্ছে তু পারলি ইতালিয়ানো। তু পারলি ইতালিয়ানো এটার মানে তুমি কি ইতালিয়ান বলতে পারো। আমরা বলেছি তু পারলি, তু মানে তুমি, পারলি মানে বলতে পারো, ইতালিয়ান মানে ইতালিয়ান ভাষা। তু পারলি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো। কোনোসি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান জানো? তো বন্ধুরা, এরপর আমরা এখানে রেখেছি আমি ইতালিয়ান ভাষা জানি না। ধরুন আমি নতুন, sono nuovo in Italia, আমি ইতালিতে নতুন, আমি ইতালিয়ান ভাষা জানি না। এটা বলতে গেলে আমাকে বলতে হবে non lo so italiano। আমি ভাই নতুন, আমি কিভাবে জানবো? আমি বলবো non lo so, আমি জানি না, ইতালিয়ানো তার মানে আমি ইতালিয়ানোটা জানি না, ইতালির ভাষা আমি জানি না, non lo so italiano। আমি ইতালিয়ান ভাষা শিখতে চাই। আমি ইতালিয়ান ভাষা শিখতে চাই এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো voglio imparare italiano। অনেকে বলবেন ভাই এক সময় বলেন ভলিও, এক সময় বলেন ভলিও। ভাই আপনারা লিখে পাঠান যে ভাই ভলিও হবে, আপনি ভুল শেখান। দেখুন ভুল এমনটা না, আমরা এখানে ভলিও মানে আমি চাই এমনটা বোঝাই, বা আমরা ভয়ও বলি আর্টিকলো ফোকাস করতে গেলে।
এল এর উচ্চারণটা আমরা করি না। তাহলে ভলিও আমি চাই, ইম্পারারে শিখতে, আমি শিখতে চাই, ভলিও ইম্পারারে ইতালিয়ানো, আমি কি কি শিখতে চাই? আমি ইতালিয়ান ভাষা শিখতে চাই, ভলিও ইম্পারারে ইতালিয়ানো। তো ভাই একটা কথা বলি, যারা একদম নতুন আগে শব্দার্থ শিখবেন। ভাষা শেখার জন্য শব্দার্থ শেখার কোনো বিকল্প নেই। এরপর আমরা রেখেছি এটা আমার স্কুল। কোন একটা স্কুলে আমি পড়াশোনা করি, তো আমি বলতেছি কুয়েস্তায় লামিয়া স্কুয়ালা, কুয়েস্তায় লামিয়া স্কুয়ালা, এটা আমার স্কুল। এখন বাড়ি আমার নিজের হতে পারে, গাড়ি আমার নিজের হতে পারে, স্কুল তো আর নিজের একার না। তো তারপরেও আমরা যদি বলি যে কুয়েস্তায় লামিয়া স্কুয়ালা, এটার মানে বোঝাবে এইটা আমার স্কুল, এটা একার বোঝায় না। তো আমাদের পরবর্তী বাক্যটা রেখেছি তুমি কখন বাড়িতে যাবে। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কখন বাড়িতে যাবেন, এটার ইতালিয়ান হবে কুয়ান্দো আন্দ্রাই আ কাজা। কুয়ান্দো আন্দ্রাই আ কাজা, তুমি কখন বাড়িতে যাবে। এখানে কোনো কিছু বোঝার না, মানে যদি বুঝতে না পারলে জিজ্ঞাসা করবেন। দেখুন আমি তারপরেও লিখে দিচ্ছি, কুয়ান্দো মানে হচ্ছে কখন। আমি আপনাকে জিজ্ঞাসা করেছি আপনি কখন যাবেন বাড়িতে, তো কখন এটা হচ্ছে কুয়ান্দো আন্দ্রাই আপনি যাবেন বা তুমি যাবে। কুয়ান্দো আন্দ্রাই তুমি কখন যাবে, আ কাজা, কাজা মানে বাড়ি, আ কাজা মানে বাড়িতে। কুয়ান্দো আন্দ্রাই আ কাজা তুমি কখন বাড়িতে যাবে। আবার আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি তোমার বাড়ি কোথায়, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে এ লা তুয়া কাজা। এমনটা না যে দোভে এ লা তুয়া, দোভে এ লা তুয়া এটা না, দোভে মানে কোথায়, এ লা তুয়া কাজা। এখন প্রত্যেকটা শব্দকে আমি আজকে শিখিয়ে দিব। দোভে মানে হচ্ছে কোথায়, আমাদের তো কোথায় বলতেই হবে কারণ তোমার বাড়ি কোথায়। এ দ্বারা এখানে বোঝায় আছে, দোভে এ কোথায় আছে, লা দ্বারা এখানে নির্দিষ্ট বোঝায়। আবার এমনটা না যে ইতালিয়ান লা মানে নির্দিষ্ট, এমনটা না এই বাক্যর ক্ষেত্রে। তুয়া মানে তোমার, দোভে এ লা তুয়া, কোথায় আছে নির্দিষ্ট তোমার কাজা বাড়ি। তার মানে কি আমরা কি বলার সময় বলবো যে নির্দিষ্ট তোমার বাড়ি কোথায় আছে? আমরা এমনটা বলি না। আমরা বলি দোভে এ লা তুয়া কাজা, তোমার বাড়ি কোথায়, বা আমরা এইভাবে বলে থাকি দোভে কাজা তুয়া, দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। তো বন্ধুরা, এই যে আমি ভিডিওটা করেছি, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, দেখে যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।